প্রতিদিনই এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি। দেখুন এই বিলাইটা, এই বিড়ালের বাচ্চাটা মরে আছে আজকে দুদিন। তো আমি প্রায় এই বাগানে ভিডিও করি, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি। তো বিলাইটা আজকে দুই দিন পরে আছে। তো চলুন একে আজকে কবর দিই। এটাকে এখন আমি এখানে কবর দিব। তো কাজটা কি ভালো করতেছি কিনা খারাপ করতেছি অবশ্যই জানাবেন। হাতে হাত গ্লাস আছে আমার, তো এটাকে এখন কবর দিব আমি। তো সবাই দেখতে থাকুন। মাটি এখন উর্বর, মাশাআল্লাহ মাগো, মাটি যে শক্ত, ও বাবা। তো কিছু একটা নেই, কিছু একটা নিলে হয়তো কাঠি জাতীয় এটাই কবর দিতে পারবো। সৌদি আরবে তো বালু থাকে, এখানে তো বালু নেই। আহারে বিলাইটা রে। তো কালকে দেখছি, কালকে সোজা চলে গেছি, তো মনে হচ্ছে মানে একবার ছিল, বৃষ্টিও পড়তেছিল, তো আর দেই নাই। এখন এটাকে আমি কবর দিয়ে দিব। কত সুন্দর একটা বিড়ালের বাচ্চা, হ্যাঁ আরে আল্লাহ কেমনে মারা গেছে। তো এটাকে এখন কবর দিব আমি। তো কাজটা কি ভালো করতেছি কিনা অবশ্যই জানাবেন। আর আপনাদের আশেপাশেও যদি এরকম পোষা প্রাণী মরা মারা যায়, আপনারা চেষ্টা করবেন এটাকে দাফন করে দেওয়ার জন্য, না হয় অনেক না হয় অনেক গন্ধ আসবে। গন্ধ অলরেডি ছুটে গেছে। তো এখন আমি কবর দিচ্ছি এটাকে। তো কাজটা কি ভালো করতেছি কিনা অবশ্যই জানাবেন। কবর দিয়ে দিলাম। সবাই এই বিড়ালটার জন্য দোয়া করবেন। কাজটা কি ভালো করছি কিনা অবশ্যই জানাবেন। বিড়ালটা এখানে কবর দেওয়া আছে, তো সবাই দোয়া করবেন বিড়ালটার জন্য। আর এরকম কাজ আপনারাও করবেন।